আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইজান। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহ নেওয়াজ।
মোহাম্মদ শাহ শাহে নেওয়াজ, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে আসলে বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি আমি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন। আপনি ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের নাগরিক, মাতৃ ইউনিয়নের সন্তান।
বাংলাদেশের সন্তান। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলতে পারেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন দেশের প্রেক্ষাপট অনুযায়ী বোঝা যাচ্ছে এখন তো নির্বাচন হয় নাই, এখন নির্বাচন আসলে বোঝা যাবে যে কে নির্বাচনে আসবে।
কে আসবে? হ্যাঁ
এখন যার যেরকম জনপ্রিয়তা সেভাবেই এখন দেশ কার মাধ্যমে গড়বে এখনো বলা যাচ্ছে না সেটা।
হ্যাঁ, বলা যাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে বাংলাদেশের মানুষ কাকে ভালোবেসে বা কাকে যোগ্য মনে করে ভোট দেবে এবং সেই একটা সঠিক একটা নির্বাচন হলে আসলে আমরা দেখতে পারবো যে কি দেশের সরকার হলো।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি যে প্রচন্ড সাহসী একটি মানুষ তার প্রমাণ আপনি দিয়েছেন যে আপনি কিন্তু অনেক সময় দেখা যায় অনেক মানুষ ভয়ে হুট করে একটা দলের নাম বলে, মনে নাই, কিন্তু তারপর বলে যে চাপে থেকে বাঁচা যায়, কিন্তু আসলে প্রথমত আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।